শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে তারেক রহমানের পরিকল্পনার কথা জানালেন তার উপদেষ্টা। নির্বাচনের তফসিল কবে জানালেন ইসি আনোয়ারুল। ১৫ জঞ্জাল ১৫ মাসে পরিষ্কার করা যায় না, ধর্ম উপদেষ্টা। বিএনপি জামায়াতের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টির কথা সত্য নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শিক্ষক ও শিক্ষার্থীদের নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনার কথা জানিয়েছেন তার উপদেষ্টা ডাক্তার মাহদী আমিন। জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে ক্লাস 6 থেকে লার্নিং উইথ হ্যাপিনেস নামে আনন্দের মাধ্যমে শেখা নতুন সাবজেক্ট যুক্ত করা হবে বলে জানান তিনি। মাহদী আমিন বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থার একটা বড় সমস্যা হচ্ছে জোর করে চাপিয়ে পড়াশুনো করানো হয়, পড়াশোনার ভেতর আনন্দ নাই। যার কারণে আমাদের নেতা তারেক রহমান বলেছেন, বিএনপি রাষ্ট্র পরিচালনায় গেলে ক্লাস 6 থেকে একটা নতুন সাবজেক্ট যুক্ত করবেন। সেই সাবজেক্টের নামই হবে লার্নিং উইথ হ্যাপিনেস, অর্থাৎ আনন্দের মাধ্যমে শেখা। সেখানে শিল্প, সংস্কৃতি, খেলাধুলা থাকবে। সবাইকে যে শুধু অঙ্ক করতে হবে আর বাংলা পড়তে হবে তাই না, চাইলে কিন্তু একজন ফুটবলও খেলতে পারেন, ক্রিকেটও খেলতে পারেন। সেই খেলাধুলা হবে শিক্ষা কারিকুলামের একটা অবিচ্ছেদ্য অংশ। শুক্রবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় এক অনুষ্ঠানে মাহদী আমিন এসব কথা জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শিশু উৎসব ও জুলাই আগস্ট চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়। এতে সভাপতিত্ব করেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও পরিচালনা করেন যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। মাহদী আমিন বলেন, আমাদের সন্তানদের সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমাদের নেতা তারেক রহমান অসাধারণ কিছু চিন্তাভাবনা সাধারণ মানুষের সামনে তুলে ধরেছেন। উনি এমন একটা বাংলাদেশ চান যেখানে আমাদের শিক্ষার্থীরা ঘরে বসে থেকে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে উঠবে। শিশুদের বিকাশে বাংলা ও ইংরেজির পাশাপাশি তৃতীয় আরেকটি ভাষা শিক্ষার ব্যাপারে গুরুত্বারোপ করে তিনি বলেন, আমরা চাই আমাদের শিশুরা বাংলা ও ইংরেজির পাশাপাশি আরেকটি ভাষা শিখবে। সেটা হতে পারে জাপানিজ, ফরাসি, জার্মানি, চাইনিজ কিংবা অন্য যে কোনো ভাষা। এর মাধ্যমে তারা বিশ্বমানের নাগরিক হিসেবে গড়ে উঠবে। মাহদী আমিন বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যেখানে সুন্দর এবং ভালো একটা ভবিষ্যতের জন্য ছেলেমেয়েরা বৃক্ষরোপণ কর্মসূচিতে সম্পৃক্ত হয়। এ কারণে আমাদের নেতা বলেছেন, উনার একটা কর্মসূচি থাকবে ওয়ান চাইল্ড ওয়ান ট্রি, অর্থাৎ বাংলাদেশের প্রতিটা শিশুর প্রতি বছর বৃক্ষরোপণ করবে, প্রতিটা শিশু প্রতি বছর খাল খনন কর্মসূচিতে সম্পৃক্ত থাকবে। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেখানে শহর এবং গ্রামের বৈষম্য থাকবে না।
তিনি বলেন, আমাদের নেতার চিন্তাভাবনা আছে শিক্ষকদের নিয়ে। শিক্ষার্থী বা ছাত্রছাত্রীদের সৃজনশীলতা তৈরিতে যেহেতু শিক্ষকদের একটা বড় ভূমিকা রয়েছে, প্রতিটি শিক্ষকের জন্য সুযোগ সুবিধা বাড়ানো হবে। ওয়ান ট্যাব ওয়ান টিচার, অর্থাৎ বাংলাদেশের প্রতিটা প্রাইমারি স্কুলের টিচারের জন্য একটি করে ট্যাব কম্পিউটার উনি দিতে চান। তার মাধ্যমে গ্রামে বসেই শহরের যে শ্রেষ্ঠ শিক্ষা কারিকুলাম রয়েছে, যে ট্রেনিং রয়েছে, সেটি শিক্ষকরা পেতে পারেন। এর পাশাপাশি আমাদের নেতা তারেক রহমানের আরেকটা পরিকল্পনা আছে, গ্রামসহ বাংলাদেশের প্রতিটি প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলে মাল্টিমিডিয়া ক্লাসরুম শুরু করা। অর্থাৎ প্রত্যেকটা স্কুলের কয়েকটা নির্দিষ্ট ক্লাসরুম থাকবে, যেখানে প্রজেক্টর থাকবে, মাল্টিমিডিয়া থাকবে, অডিও ভিডিও সুযোগ সুবিধা থাকবে। সেখানে ফটো দেখানো যাবে, সেখানে ডকুমেন্টারি দেখানো যাবে এবং ঢাকার যারা বেস্ট টিচার রয়েছেন তাদের যে শিক্ষকতা, তাদের যে টিচিং, তাদের যে ট্রেনিং, সেটা গ্রামে আমরা দেখাতে পারব। এর মাধ্যমে শহর এবং গ্রামের শিক্ষা কারিকুলামের, শিক্ষা ট্রেনিংয়ের, শিক্ষার গুণগত মানের যে পার্থক্য, সেটা আমরা অনেকটুকু কমিয়ে আনতে চাই। সুতরাং প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে, ক্যাপাসিটি এনহ্যান্সমেন্টের মাধ্যমে শিক্ষকদের আরও বেশি ট্রেনিং এবং শিক্ষার্থীদেরকে আরও সহজতরভাবে আরও আধুনিক শিক্ষা প্রদানের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাটাকে টোটালি ঢেলে সাজাতে চাই। মাহাদি আমিন বলেন, আমাদের একটা চিন্তা আছে যেটি তারেক রহমান বলেছেন, তা হলো শিক্ষাকে আরও বেশি কর্মমুখী করতে হবে, আরও বেশি বাস্তবসম্মত করতে হবে, যেন আমাদের যারা তরুণ তরুণী রয়েছে, যুবক যুবতী রয়েছে, আগামী বাংলাদেশে ওনারা কর্মসংস্থানের মাধ্যমে আরও বেশি চাকুরিতে সম্পৃক্ত হতে পারেন, তারা যেন নিজের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারেন। যার কারণে আমরা আমাদের টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল এডুকেশন, যেটাকে বলা হয় কারিগরি শিক্ষা, সেটাকে আরও শক্তিশালী করতে চাই। বাংলাদেশের প্রতিটি জেলায় কারিগরি শিক্ষা ব্যবস্থা আমরা আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে শিক্ষকের জন্য স্কুল এবং কলেজের সঙ্গে সরাসরি সম্পৃক্ত করতে চাই। তিনি বলেন, আমাদের মনে রাখতে হবে আগামীর যে বাংলাদেশ, সেটাতে সবচেয়ে বেশি গুরুত্ব আমাদের তরুণ তরুণী, যুবক যুবতীদের, যার কারণে কিন্তু গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা। আমাদের 50 জনেরও বেশি শিশু শহীদ হয়েছিলেন এই গণ অভ্যুত্থানে। সুতরাং গণ অভ্যুত্থানে সেই আকাঙ্ক্ষাকে যদি আমরা ধারণ করি, তাহলে আমাদের নিশ্চিত করতে হবে শিশুদের সুন্দর ভবিষ্যৎ, এমন একটি বাংলাদেশ যেখানে শিশুদের সমৃদ্ধি থাকবে, তাদেরকে আমরা সুনাগরিক হিসেবে গড়ে তুলব এবং আমরা নিশ্চিত করব বাংলাদেশের বিপুল যে জনগোষ্ঠী, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তির জায়গা। সেজন্য আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় আমরা শিক্ষা ব্যবস্থাকে আরও কিভাবে সৃজনশীল, মেধাভিত্তিক ও বৈষম্যহীন করতে পারি, কারিকুলাম এবং একাডেমিক সিস্টেমের সংস্কারের মাধ্যমে আরও বেশি বাস্তবমুখী এবং আনন্দমুখর কিভাবে করতে পারি, সেটা নিয়ে কাজ করতে চাই। সভাপতির বক্তব্যে আব্দুর মোনায়েম মুন্না আমন্ত্রিত অতিথি, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশু ও অভিভাবক, বিচারক সহ সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানান। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এতে কয়েক শত শিশু, তাদের অভিভাবক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উৎসব শেষে শিশুদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয় এবং সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথম ভাগে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি মুহাম্মদ আনোয়ারুল ইসলাম। গণভোট সংসদ নির্বাচনের আগে হবে না পরে হবে, বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার পটুয়াখালী সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। ইসি আনোয়ারুল বলেন, গণভোটের বিষয়ে সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত আমাদের কাছে এখনও পৌঁছায়নি। সিদ্ধান্ত হলে জানতে পারবেন। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে রমাদান মাসের আগে সংসদ নির্বাচন হবে। নির্বাচনের কর্মপরিকল্পনা ইতোমধ্যে আমরা প্রকাশ করেছি। নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথম ভাগে ঘোষণা করা হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কিনা জানতে চাইলে মুহাম্মদ আনোয়ারুল বলেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। রাজনৈতিক সিদ্ধান্ত কী আসে সেটার অপেক্ষায় আছি। নির্বাচনী প্রতীকের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন পরিকল্পনা বিধিমালার মধ্যে কতগুলো প্রতীকের একটি তফসিল থাকে। এটি সময় সময় নির্বাচন কমিশন পরিবর্তন, পরিবর্ধন ও পরিমার্জন করে। আমরা এ সম্পর্কিত কার্যক্রম সম্পন্ন করে ফেলেছি। প্রবাসী ভোটারদের আমরা নভেম্বর থেকে রেজিস্ট্রেশন শুরু করব। যারা কয়েদি আছেন তারাও যেন ভোট দিতে পারে সে ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে, যোগ করেন তিনি। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আ.ফ.ম. খালেদ হোসেন বলেছেন, ধর্ম মন্ত্রণালয়ে দায়িত্ব গ্রহণের ১৫ মাসে আমার যথেষ্ট সাফল্য আছে, আর যেগুলো আমি করতে পারি নাই সেগুলো আমার ব্যর্থতা। এটা আমার করার কিছু ছিল না, কারণ ১৫ বছরের জঞ্জাল ১৫ মাসে পরিষ্কার করা যায় না। তবে আমি আপ্রাণ চেষ্টা করেছি, একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট প্রশাসন স্থাপন করতে সক্ষম হয়েছি। শুক্রবার সন্ধ্যায় পঞ্চগড় জেলা শহরের জালাশী এলাকায় পঞ্চগড় দারুল উলুম মদিনাতুল ইসলাম মাদ্রাসা মাঠে পঞ্চগড় জেলার সব তৌহিদি জনতার উদ্যোগে আজিমুশানের রিসালাত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, আমাদের সরকারের ১৫ মাসে আমরা বেশ কিছু পরিবর্তন এনেছি। হজ ব্যবস্থাপনায় পরিবর্তন এনেছি। মডেল মসজিদগুলো নির্মাণে যেখানে দুর্নীতি হয়েছে এগুলোর জন্য আমরা পাওয়ারফুল কমিটি গঠন করেছি। উনারা আমাদের অতিসত্বর রিপোর্ট দেবেন। ইসলামিক ফাউন্ডেশনের বেশ কিছু অনিয়ম ছিল। আমরা একজন সাবেক বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেছিলাম। গতকাল ওই রিপোর্ট দেয়া হয়েছে এবং সেই রিপোর্ট অনুযায়ী আমরা আইনানুগ ব্যবস্থা নেব। তিনি আরও বলেন, হজের টাকা ফেরত দিয়েছি ৩৬ কোটি, যেগুলো এজেন্সির টাকা সৌদি আরবে ছিল। আমি চেষ্টা করেছি একটি স্বচ্ছ জবাবদিহিমূলক প্রশাসন গড়ে তুলতে। তার মন্ত্রণালয়ে দুর্নীতির কোনো সুযোগ নেই বলেও মন্তব্য করেন উপদেষ্টা ড আ.ফ.ম. খালিদ হোসেন। অনুষ্ঠানের সম্মেলন বাস্তবায়ন কমিটির সভাপতি মাওলানা আব্দুল হান্নানের সভাপতিত্বে জামায়াতে ইসলামীর আমির ইকবাল হোসাইন, সাধারণ সম্পাদক মাওলানা দেলওয়ার হোসাইন, ইসলামী আন্দোলনের সভাপতি আব্দুল হাই, কারি মোহাম্মদ আবদুল্লাহ, সৈয়দ সুলতান মাহমুদ ও হাফেজ মীর মুর্শেদ তুহিন প্রমুখ উপস্থিত ছিলেন।